আসসালামু আলাইকুম। তো আপনারা যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করছেন, ঠিক আছে, আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন না পান, আমি আবার বুঝিয়ে বলছি, আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন না পান তাহলে আপনারা কখনোই অন্যের কথায় আপনাদের ভিডিওতে বা আপনার রিলসে কখনোই আপনি মিউজিক অ্যাড করবেন না, ঠিক আছে? আপনি যদি মিউজিক অ্যাড করেন তাহলে কিন্তু আপনার শখের পেজটা কপিরাইট চলে আসতে পারে। আর যেই পেজে কপিরাইট পড়ে সেই পেজ কিন্তু আপনার কোনো দিনই ভালো রেজাল্ট অথবা ভালো ফলাফল পাওয়া যায় না। তো অবশ্যই আপনি আপনার পেজে রিয়েল ভিডিও আপলোড করবেন, অন্যের কথায় আপনি কখনোই আপনার পেজে মিউজিক ব্যবহার করবেন না।